নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি লাচ্ছা পরোটা। দেখে নিন কিভাবে বানাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে 300 গ্রাম ময়দা, আর তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এবার সব কিছুকে একটু শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেব। আর এখানে আপনারা যদি চান অবশ্যই একটু চিনি ব্যবহার করতে পারেন, আমি চিনিটা স্কিপ করে দিয়েছি। শুকনোতে ময়দাটাকে ভালো করে একটু মেখে নিয়ে আমি হালকা কুসুম গরম জল দিয়ে ময়দাটাকে একটা পরোটার ডো আমি বানিয়ে নেব। খুব শক্ত হবে না এবং খুব নরম হবে না, আমি সেই রকম একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি এই রকম ডোটা বানিয়েছি। আর ডোটাকে আমি উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আপনারা হাতে সময় থাকলে আধ ঘন্টা রেখে দিতে পারেন। আমার চ্যানেলটা যারা প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। দেখুন, আমি 10 মিনিট পর ঢাকা তুলে ময়দাটাকে আবারও একটু মেখে নিচ্ছি। এবার ওই ময়দা থেকে আমি কয়েকটা লেচি বানিয়ে নেব। আমি মোট 6টা লেচি এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 3 চামচ সাদা তেল আর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ারটাকে সাদা তেলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে রেখে দিচ্ছি। এবার আমি যে লেচিটা বানিয়ে রেখেছিলাম, একটা করে লেচিকে আমি আটা বা ময়দার গুঁড়ো দিয়ে একটু বড় করে রুটির মতো বেলে নেব। আমি খুব বড় করেই বেলে নিয়েছি রুটিটাকে। আর 1 চামচ যে তেল আর কর্নফ্লাওয়ার আমি মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে গোটা রুটিটাতে মাখিয়ে নিলাম। এবার আমি একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে বা সরু সরু করে আমি সাইড থেকে কাটতে থাকব। দেখুন, খুব সরু সরু করে আমি পিস পিস করে ওর মধ্যেই কেটে নিচ্ছি। এই রকমভাবে যদি সরু সরু করে কেটে করা হয় লাচ্ছা পরোটাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয় এবং প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দর করে বোঝা যায়। আর লাচ্ছা পরোটা মানেই হলো এইরকমভাবে যদি লেয়ারটা না ভালো বোঝা যায় তাহলে কিন্তু লাচ্ছা পরোটা আর থাকে না। এইরকমভাবে আপনারা বানিয়ে দেখবেন লাচ্ছা পরোটাটা কিন্তু খুব সুন্দর হয়।
দেখুন, এবার আমি একটা সাইড থেকে আস্তে আস্তে করে রুটিটাকে পাকিয়ে নিচ্ছি রোল করে। দেখুন, সব পিসগুলোকে আমি যে টুকরো করে কেটেছি সেই টুকরোগুলোকে একসঙ্গে নিয়ে কিন্তু এটাকে রোল করতে হবে। এটা বলার থেকে ভালো দেখেই বোঝা যাচ্ছে, দেখেই বুঝে নিতে হবে। এবার আমি হাতের সাহায্যে একটু লম্বা করে একটু পাকিয়ে নিচ্ছি। দেখুন, খুব আলতোভাবে করতে হবে এটা, যাতে করে যে পিসগুলো করে কেটেছি সেগুলো যাতে একেবারে জুড়ে না যায়, একটু আলতো হাতে করতে হবে। আর এইরকমভাবে গোল করে পাকিয়ে আমি একটা একটা করে সবগুলোকে বানিয়ে নেব। আমি সবগুলোকে এরকমভাবেই বানিয়ে নিয়েছি। আর দেখুন, এখনই কত সুন্দর যে লেয়ারটা এখনই বোঝা যাচ্ছে। এবার আমি একটা করে গোল করে করে বেলে নেব পরোটার মতো। একটু হাতে করে প্রেস করে নিতে হবে, আলতো হাতে, খুব চেপে চেপে নয়। এরকমভাবে প্রথমে একটু প্রেস করে একটু চওড়া করে নিতে হবে। তারপর আমি বেলুন চাকি দিয়ে আলতো হাতে জাস্ট একটু বেলে নিচ্ছি। দেখুন, খুব চেপে চেপে কিন্তু বেললে হবে না, একটু আলতো হাতে বেলে নিতে হবে। দেখুন, কত সুন্দর লেয়ারটা এখনই বোঝা যাচ্ছে পরোটার মধ্যে। আমি প্রত্যেকটা পরোটাকে বেলে নেব। নেবার পর একটা গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা একটু গরম হয়ে যাবার পর একটা পরোটাকে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পরোটাটাকে আমি সেকে নেব। দুটো সাইড আমি একটু হালকা লালচে রং ধরিয়ে প্রথম সেকে নিতে হবে। দেখুন, পরোটাটা একটু হালকা রং ধরে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে পরোটাটাকে তেল ছড়িয়ে ভেজে নেব। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আমি সাদা তেল দিয়ে ভাজছি। দুটো সাইড উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
একটু লালচে লালচে করে পরোটাটাকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর দেখতে হবে এবং পরোটাটা খুব সফটও হয়। এখন পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব এবং প্রত্যেকটা পরোটাকে আমি এরকমভাবেই ভেজে নেব। দেখুন, পরোটাগুলো গরম থাকা অবস্থায় দুটো হাতে করে এরকমভাবে একটু প্রেস করে নিতে হবে, তাহলেই পরোটার লেয়ারগুলো খুব সুন্দর ছেড়ে আসবে। গরম থাকতে থাকতেই এটা কিন্তু করে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবার পর আর লেয়ারগুলো ছাড়বে না। দেখুন, পরোটাটা খুবই গরম, আমি খুবই আস্তে আস্তে করে একটু দেখাচ্ছি তুলে। কত সুন্দর পরোটার লেয়ারগুলো একটা একটা করে বোঝা যাচ্ছে। দেখুন, এরকম সুন্দর হয়েছে পরোটাটা। আর তৈরি হয়ে গেল আমার লাচ্ছা পরোটার রেসিপি। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন, আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।